আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। বাংলা ভাষাভাষী ভাই বোন যে যেখান থেকেই দেখছেন 10 মিনিট স্কুলের বরকতময় আয়োজন অর্থসহ নামাজ শিক্ষা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ প্যান্ডামিকের মধ্যেও সকলকে সুস্থতার সাথে পরিবারের সকলকে নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের তৌফিক দান করুন। নামাজ মানুষকে আত্মশুদ্ধ করে, প্রভু প্রেমে নিজেকে উজ্জীবিত হয়ে সত্যিকার বান্দার হক আদায় বাস্তব প্রমাণের ভূমিকা পালন করে। সম্মানিত ভাই বোন, এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ মানুষকে অশ্লীল এবং পরিত্যাজ্য বিষয়গুলো গুনাহের কাছ থেকে ফিরিয়ে রাখে। নামাজ মুমিন জীবনের পরম প্রাপ্তি, মুমিন জীবনে আলোকিত হওয়ার এক উন্নত সোপানের নাম। কিন্তু নামাজ কিভাবে আমরা পড়ব, এই আয়োজন নিয়েই মূলত আমাদের এই উপস্থাপনা। একটু একটু করে দেখানোর চেষ্টা করব নবীজির ওই হাদিস, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ, দেখো, সেভাবে তোমরা নামাজ আদায় করো। প্রত্যেকটা বিষয় তিল তিল করে আপনাদেরকে দেখানোর চেষ্টা নিয়ে আমাদের এই প্রোগ্রাম। আমরা সোজা চলে যাচ্ছি আজকের মূল প্রোগ্রামে, অর্থসহ নামাজ শিক্ষা। সম্মানিত ভাইবোন, নামাজ শিক্ষা করার জন্য মূলত এই ফরজ বিষয়গুলো আমাদের জানা খুবই জরুরি। এক নম্বর হচ্ছে আহকাম, দ্বিতীয় হচ্ছে আরকান। দেখুন, আহকাম হচ্ছে 7 ফরজ, আরকান হচ্ছে 6 ফরজ। এই 7 এবং 6 মিলে মোট 13টি ফরজ। যে কোনো কাজ শুরুর প্রথমে যেমন একটি পুঁজি ছাড়া কোনো কাজে শুরু হয় না, ঠিক তেমনই নামাজ শুরুর আগে আপনার এই জ্ঞানটা হচ্ছে আপনার পুঁজি। আসুন আমরা সলাৎ শুরুটাই কিভাবে করব। আহকাম আছে 7টি, নামাজ শুরুর আগের 7টি কাজ। আর নামাজ যখন আমি দাঁড়িয়ে গেলাম, তাকবীর বলা থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত 6টি কাজ, এটা ফরজ। এই 6 আর 7 13টি কাজের কোনো একটি কাজও যদি কোনো বান্দা বান্দির বাদ যায়, তাহলে তার নামাজ হবে না।
এর সাথে সাথে আমরা আরও একটি বিষয় জানব এই ভিডিওটিতে, তা হচ্ছে 14টি ওয়াজিব। যেই ওয়াজিবগুলো জানাও জরুরি, মানতে তো হবেই সলাতের মধ্যে, কিন্তু সহজ, বিষয়টা খুবই সহজ। ওয়াজিব যদি ইচ্ছে করে তরক হয়ে যায় তাহলে সলাতের বিশাল ঘাটতি। ভুলবশত যদি আপনার ওয়াজিব তরক হয় তাহলে সাহু সেজদা দিলেই সলাত আদায় হয়ে যাবে। আমরা চলে যাচ্ছি সোজা আহকাম, মানে সলাত শুরুর আগে কি কি বিষয় আমাকে খেয়াল রাখতে হবে এবং কি কি কার্য সম্পন্ন করতে হবে। ১ নম্বর, শরীর পাক, অর্থাৎ আমার দেহটাকে, আমার শরীরটাকে পুরো পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত আমার পাক পবিত্র রাখতে হবে। কোনো রকম অপবিত্রতা আমার শরীরে থাকতে পারবে না, পরিচ্ছন্ন হতে হবে গোসল করে কিংবা উজু করে। দ্বিতীয় হচ্ছে পোশাক পাক, আমি যে পোশাকটি পরছি সেটা পবিত্র হতে হবে। অপবিত্র পোশাকে নামাজ পড়লে কোনো ওজর ব্যতীত তাহলে অবশ্যই তার শরীর কিন্তু নামাজ হচ্ছে না, অবশ্যই তার পোশাকটা পাক পবিত্র হতে হবে। বাহ, কি চমৎকার! এমনিতেও তো আমাদের পবিত্র থাকা উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কর্তব্য। এরপরে নামাজের জায়গা পাক, অর্থাৎ যেই জায়গায় দাঁড়িয়ে আমরা নামাজ পড়ব সে জায়গাটি পবিত্র হতে হবে। কোনো রকম পায়খানা, প্রস্রাব বা ময়লা আবর্জনাযুক্ত জায়গা হবে না, বরং পবিত্র জায়গা হতে হবে। সতর ঢাকা, পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এই অংশটুকু হচ্ছে সতর, নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। এর প্র্যাকটিক্যাল দেখতে পেলাম আলহামদুলিল্লাহ। এরপরে নারীদের হচ্ছে তার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটাই সতর, শুধুমাত্র মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা, এই তিনটি অঙ্গ খোলা রাখতে পারবে, আর বাকি শরীর পুরোটাই তার হেজাবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা হলো সতর ঢাকা। কিবলামুখী হওয়া, পৃথিবীর যেই প্রান্তে আপনি আছেন না কেন বাইতুল্লাহ তথা কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়তে হবে। এ নিয়ে আমরা সরাসরি কোরআন এবং হাদিসের বিভিন্ন রেফারেন্স এবং কোন সময় কিভাবে কেবলা না জানলে কি হবে বা কেবলা যদি সম্ভব না হয় আইডেন্টিফাই করা তখন কি করব, এ ব্যাপারে কিন্তু ডিটেইলস পরবর্তী ভিডিওতে আমরা দেবো ইনশাআল্লাহ। ওয়াক্ত মতো নামাজ পড়া, অর্থাৎ নামাজ 5 ওয়াক্ত, এই নামাজটাকে ওয়াক্ত মতো পড়তে হবে। ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। চমৎকার, এই 5 ওয়াক্ত নামাজ যথা টাইমে পড়তে হবে, অন টাইম পড়তে হবে। আমরা এ নিয়ে আবার কথা বলব। নিয়ত করা, অর্থাৎ নামাজ যেই ওয়াক্তের নামাজ পড়ছেন, যে নামাজ পড়ছেন সেটা নিয়ত করা। নিয়ত পড়া না কিন্তু নিয়ত করা, এর পার্থক্যটুকু আমরা দেখব ইনশাআল্লাহ।
এরপরে আমরা চলে যাচ্ছি আরকান, মানে নামাজ পড়া শুরু করে আপনি কিভাবে শেষ করবেন, এর মাঝে কি কি কাজ করতে হয় সেগুলো আমরা করি এগুলো, কিন্তু ধারাবাহিকতা অনেক সময় হারিয়ে যায়। তাকবীরে তাহারিমাটা এভাবে আমরা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে, অর্থাৎ এখান থেকে নামাজ শুরু হওয়া, দাঁড়িয়ে নামাজ পড়া। নামাজ দাঁড়িয়েই পড়া ফরজ, কোনো ওজোর ব্যতীত, কোনো অজুহাতে কিংবা মনোবৃত্তি অথবা অন্য কোনো কারণে চেয়ারে বসে নামাজ পড়া বা নামাজ দাঁড়িয়ে পড়তে অপারগতা প্রকাশ করা, এরকম করাটা নামাজ ভঙ্গের কারণ এবং এটা নামাজ হবে না। দাঁড়িয়ে পড়াই ফরজ। আমরা আরো জানার চেষ্টা করব দাঁড়িয়ে পড়তে নামাজ কেউ যদি না পারে তাহলে সে কি করবে, এটা আমরা পরবর্তী ভিডিওতে জেনে নেব ইনশাআল্লাহ। কিরাত পড়া, অর্থাৎ নামাজে সূরা ফাতিহা এবং ফাতিহার সাথে প্রয়োজন মাফিক সূরা মিলানো তথা কিরাত পড়া। রুকু করা, রুকু করা মানে হচ্ছে, রুকু কি জিনিস আমরা এক নজরে একটু দেখে নেই। জি, আল্লাহু আকবার, রুকুতে যাও, হ্যাঁ সুন্দর। তা আমরা অনেক সময় দেখা যায় যে এভাবে রুকু করার সময় নজরটা কোথায় থাকবে? রুকু করার সময়ও যেখানে সেজদাটা দিবে ঠিক ওই জায়গাটাই চোখের দৃষ্টি থাকবে। এখন যে রুকুটা হচ্ছে এটা কিন্তু সঠিক না দর্শক মণ্ডলী, একেবারে ভালো করে আমরা দেখি যে মাথাটা উঁচু হয়ে আছে এটা না, বরং মাথা, পিঠ, নিতম্ব তথা কোমর এই তিনটা একই রকম থাকবে। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, এই যে জুবাইর একটু নুয়ে পড়লো বাস, কিন্তু দৃষ্টি কোথায়? দৃষ্টি থাকবে হলো সেজদার জায়গায়। এরপরে এই হাতটা স্ট্রেট থাকবে এবং হাঁটুতে পুরা ভর দিয়ে সুন্দর করে, হাঁটুটা ভাঁজ হবে না এবং হাঁটুর গিরার উপরে চমৎকার করে ভর দিবেন সুন্দর করে, একেবারে রিল্যাক্স, চমৎকার রিল্যাক্সে। আর একটু নিচু হবে, এই সুন্দর। এ হলো রুকু, সুন্দর মাশাআল্লাহ। জি, সুবহানা রব্বিয়াল আযীম, এটা আমরা পড়ে থাকি, এটা আমরা হাদিসে আমরা আলোচনায় দেখেছি আলহামদুলিল্লাহ। এ হলো স্ট্রেট, চোখটা থাকবে সেজদার জায়গায়। তুমি এই যে গিরাটা আছে না, গিরার উপরে তোমার হাতের তালুটা দাও সুন্দর করে, জি বাস। তাহলে নজরটা থাকবে সেজদার জায়গায় আর হাতের তালু থাকবে উভয় হাতের তালুতে উভয় হাঁটুর গিরার উপরে সুন্দর করে রিল্যাক্স এবং খুব আরামসে সাজদা করা। মাথা এবং আরেকটু উঁচু হবে মাথাটা, মাথা, পিঠ এবং কোমর এই তিনটি থাকবে স্ট্রেট, একেবারে সোজা থাকবে এবং তিনবার তাসবিহ পড়বে। এতে করে শারীরিকভাবেও অনেকটা ব্যায়াম হয়েছে, এক্সারসাইজটাও সুন্দর হয়। অপরদিকে এভাবে করতে করতে মানে রুকু করতে করতে দেখা যায় শরীরের মধ্যেও একটা ভারসাম্যতাও আসে এবং মনোযোগটাও নামাজের দিকে বেশি বেড়ে যায়, একেবারে আরামসে। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ, হয়তোবা অনেকদিন পর্যন্ত এভাবে না করার কারণে দেখা যায় যে আমি পারছি না। আস্তে আস্তে করে চেষ্টা করুন, একেবারে সোজা এই দুইটা হাতের তালু সুন্দর করে গিরার সাথে লাগান, হাঁটুর সাথে, এরপর ঝুঁকে পড়ুন এবং মাথা, পিঠ এবং নিতম্ব স্ট্রেট করে দিন, দেখবেন। আর নজরটা সাজদার জায়গায় রাখুন, ব্যাস দেখবেন এত রিল্যাক্স লাগে, এত ভালো লাগে এবং বেশি বেশি করে যেন আরও রুকুতে কিছু সময় বেশি থাকে। আল্লাহ আমাদের কবুল করুন।
এরপরে সিজদা করা। সিজদা মানে হচ্ছে, একটু দেখে নেই সিজদা কিভাবে করে।
তো আমরা সাজদাটা দেখে নিচ্ছি। যে অঙ্গগুলো দ্বারা সাজদা করতে হয়, দুই হাত, দুই পা, দুই হাঁটু, নাক, কপাল, এই অঙ্গগুলো আমরা এখন দেখে নেই কিভাবে সাজদাটা আমরা করব। তো প্রথমে হাঁটু, হাঁটু লাগাও তোমার, হাঁটু এক, এবার হাত দুই, নাক, কপাল। চমৎকার। এখানে আমরা প্রথমেই জেনে নেই এই দিক থেকে যদি, তাহলে পা দুইটি খাড়া থাকবে, রাইট? কিন্তু এখান থেকে একটু ভি এর আকারে, ভিটা যদি উল্টায় তাহলে যেভাবে হয় এভাবে করাটাই সুন্নাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিসটা আমরা দেখেছি এটা। আর এই পায়ের নখ আঙ্গুলগুলো কেবলামুখী থাকবে। আর হচ্ছে এই দিকে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে এই যে হাতটা একটু দেখি, এই হাতটা এইভাবে উঁচু থাকবে, এটাই ঠিক আছে। কিন্তু অনেকে ভুল করে এভাবে মাটির সাথে মিশিয়ে দেন মুসাল্লার সাথে, এটা করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন, বরং বাহু দুটো উঁচু থাকবে। আর হচ্ছে এই যে আঙ্গুলগুলো আছে, এই জুবাইরেরটা ঠিক আছে, তার কারণ হচ্ছে আঙ্গুলগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে, এভাবে একেবারে জড়িয়ে থাকবে না। এবং হাতের যে তালু আছে সেটা কিন্তু একেবারে মুসল্লার সাথে মিশে থাকবে। আমরা অনেক সময় দেখা যায় যে এভাবে করতে চান কেহ, এভাবে সেজদা, এটা হবে না, বরং একেবারে হাতের তালুটা মিশে যাবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার যেই হাতের তালুটা আছে এটা কাঁধ বরাবর থাকবে, এটা ঠিক আছে, জুবাইরের এই সাজদা ঠিক আছে। কেহ দেখা যায় যে সেজদার সময় একেবারে হাত এই তালুটা একেবারে কাছে নিয়ে আসে, এটা না, বরং এই কানের যে এই বরাবর হলো আপনার হাতটা থাকলো, এই যে সোলটা আছে আপনার কাঁধটা আছে, এই কাঁধ বরাবর আপনার হাতটা থাকবে এবং পিঠটা উঁচু থাকবে, পিঠটা উঁচু থাকবে যেন মেষ শাবকের নিচ দিয়ে দৌড়োদৌড়ি, অর্থাৎ ছাগলের ছোট্ট বকরির, মানে বকরির ছোট বাচ্চা যেন দৌড়োদৌড়ি করতে পারে, এতটুকু পর্যন্ত এটা ইয়ে থাকবে, মানে খোলা থাকবে, আটো সাটো হয়ে নয়, বরং সেজদাটা হবে একেবারেই ফ্রেশনেস। তার কারণ হচ্ছে এটার মাধ্যমে স্বাভাবিকভাবেই আল্লাহর সামনে সর্বোচ্চ আত্মসমর্পণের চমৎকার নির্দেশ। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেক সময় সেজদা করতে গিয়ে দেখা যায় যে নাক উঠাইয়া ফেলায়, কপাল জমিনে রেখে নাকটা তুলে ফেলে, এটা না, বরং নাক এবং কপাল দুইটাই লেগে থাকবে, এইভাবেই সাজদা করতে হবে। জি, এবার আমরা একটু সেজদা থেকে উঠে বসার নিয়মটা হচ্ছে আপনি যেই অঙ্গগুলো লাগিয়েছেন একের পর এক সেটার বিপরীত করবেন। অর্থাৎ কপালটা তো শেষে লেগেছে, কপাল প্রথমে উঠবে, তারপর নাক, তারপরে হাত, তারপরে হাঁটু, অর্থাৎ এটা থেকে বিপরীত দিক থেকে উঠবে। তবে আমরা আরেকটি হাদিসেও দেখেছি যে আগে যদি আমি হাঁটু না লেগে গিয়ে আগে যদি হাত দেয় তাতেও অসুবিধা নাই, দুইটাই রেওয়ায়ত আমরা দেখেছি। শুক্রিয়া।
সিজদা করা এটা ফরজ। এরপর আখিরি বৈঠক করা। আখিরি বৈঠক মানে হচ্ছে শেষ নামাজ যখন আপনি শেষ করবেন তখন ওই তাশাহুদ এবং দুরূদ শরীফ, অন্য দোয়া কালাম যা আছে আমরা কিন্তু জানার চেষ্টা করবো এই বিষয়গুলো, এটা করে সালাম ফেরানো। আর নামাজের 14টি আছে ওয়াজিব, এগুলো খুব জরুরি বিধায় আমি একটা সামারি আপনাদের উদ্দেশ্যে প্রথম ভিডিওতে দিয়ে নিলাম। সূরা ফাতিহা পড়া, আলহামদু সূরাটা পড়া আর কি, সূরা মিলানো, আলহামদু সূরার সাথে সূরা মিলানো, রুকু সাজদায় দেরি করা, এই যে রুকুতে দেরি করা, সাজদায় দেরি করা, এটা করতে হবে, কারণ এখানে তাসবিহ আছে এবং এই দোয়াগুলো কবুল হয়ে যায়। এরপরে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, এই যে না দাঁড়িয়েই সেজদায় চলে যাওয়া, রুকু থেকে দাঁড়ালো না কিন্তু সোজা সেজদায় চলে গেলেন, নামাজ আপনার ওয়াজিব তরক হয়ে যাচ্ছে। এই অভ্যাস বাদ দিতে হবে। নামাজের মধ্যে অবশ্যই ধীর স্থিরতা আনতে হবে। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব। দুই সাজদার মাঝখানে স্থির হয়ে বসা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দোয়া করতেন, 5টা দোয়া অবশ্যই করতেন। সে দোয়া কি আমরা ইনশাআল্লাহ ভিডিওতে কিন্তু দেখব। এবং এই দোয়াগুলো বেশি বেশি করে মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দরমিয়ানি বৈঠক মানে হচ্ছে 2 রাকাতের অধিক নামাজ যদি হয় তাহলে 2 রাকাতের পরে যে আমরা বসে শুধু তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু পড়ি, সেই তাহিয়ার না, এটা করা ওয়াজিব। উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া, অর্থাৎ দরমিয়ানি বৈঠক এবং শেষ রাকাত, শেষ যে আখিরি বৈঠক, দুই জায়গায় তাশাহুদ পড়তে হবে, আত্তাহিয়াতু পড়তে হবে আর কি। এটা নিয়ে আমরা ডিটেলস কথা বলবো কোরআন এবং সুন্নাহর আলোকে। ইমামের জন্য কিরাত আস্তের জায়গায় আস্তে এবং জোরের জায়গায় জোরে পড়া, এটা স্বাভাবিক নিয়ম। অর্থাৎ মাগরিব, ঈশা এবং ফজরে ইমাম সাহেব স্বাভাবিকভাবে কিরাত জোরে পড়েন, আওয়াজ করে জেহেরি তেলাওয়াত করেন, এবং আসর এবং মাগরিব জুহুরে কিরাত আস্তে আস্তে তেলাওয়াত করেন, এটা তিনি করবেন, এটা ওয়াজিব। বিতের সলাতে দোয়ায় কুনুত পড়া, এটা ওয়াজিব। এরপর ঈদের নামাজে 6 6 তাকবীর, অর্থাৎ 2 রাকাতে 3 3 তাকবীর বলে অথবা 6 তাকবীর বলে অথবা আরও তাকবীরের সংখ্যা আছে, আমরা ওটা যখন এটা নিয়ে আলোচনা করব সেইখানে আমরা হাদিসগুলো উল্লেখ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এটা ওয়াজিব।
এরপরে ফরজ নামাজের 2 রাকাতে সূরা মিলানো, প্রত্যেক ফরজ নামাজের প্রথম 2 রাকাতে সূরা মিলানো, সে অর্থে ফজর নামাজে 2 রাকাতে সূরা মিলানো হয়ে যায়। মাগরিবের প্রথম 2 রাকাতে সূরা মিলানো, কিন্তু তৃতীয় রাকাতে গিয়ে শুধু সূরা ফাতিহা পড়া। আবার ঈশা নামাজে প্রথম 2 রাকাতে সূরা মিলানো, জুহুর এবং আসর নামাজে প্রথম 2 রাকাতে সূরা মিলানো, পরের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। এটা নিয়ে আরও ডিটেলস কথা। প্রতি রাকাতের ফরজগুলো তারতিবের সহিত আদায় করা, অর্থাৎ একের পর এক করা, ওয়ান আফটার অ্যানাদার করা, যেন আপনি শৃঙ্খলা এবং যে নিয়ম আছে সেটার ভঙ্গ করলে ফরজ তরক হয়ে যাবে, নামাজ হবে না। ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা, এই যে একের পর এক আমি ওয়াজিব বলছি, এগুলো ঠিক রেখে সলাত আদায় করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাত শেষ করা। একেবারেই প্রথম ভিডিওতে আমি মৌলিক 7টি আহকাম, 6টি আরকান এবং 14টি ওয়াজিব দিলাম। এটা হচ্ছে এই জন্য যেহেতু নামাজের একটি প্রস্তুতি দরকার, আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার মিলিত হওয়া, আল্লাহ তাআলার কাছে বান্দার আরজি এবং তার আবেদনকে পেশ করা, বিপদ মুসিবতে ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। বান্দার তৃপ্তির সবচেয়ে মোহনার নাম হচ্ছে সলাত। সলাত কবরে সর্বপ্রথম নামাজ নিয়ে প্রশ্ন করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই প্রশ্নে যারা উতরে যাবে তাদের জন্য পরবর্তী জায়গাগুলো সহজ হয়ে যাবে। সম্মানিত ভাই বোন, আপনার সন্তান নামাজ পড়ে, কিন্তু হচ্ছে কি নামাজটি? কিংবা আপনি বয়োবৃদ্ধ হয়ে গেছেন, এখন কাউকে ডেকে এনে নামাজ শিখবেন এই পরিবেশনায়, কিংবা কোথাও গিয়ে নামাজ শিখবেন, সেরকম এই প্যান্ডামিকের মধ্যে সেরকম সুযোগও নেই। অথবা আপনার সন্তানকে আপনি নামাজ পড়তে বলছেন, কিন্তু সে কি নামাজ পড়বে, কিভাবে স্টার্ট করবে, কিভাবে নামাজ সুন্দর করে আদায় করবে, অথবা আপনি নামাজ পড়ছেন, সে নামাজটি কি শুদ্ধ হচ্ছে, ডিটেলস নিয়ে আমাদের এই প্রোগ্রাম অর্থসহ নামাজ শিক্ষা আপনার জীবনের নতুন এক প্রাপ্তি। আল্লাহ রব্বুল আলামিনের নবী যেভাবে বলেছেন, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ আদায় করো। আর এই হক আদায় করার জন্যই মূলত আমাদের এই আয়োজন। আপনি আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও থেকে আমরা জানার চেষ্টা করব নামাজের বিস্তারিত বিষয়। সাথে রয়েছে সলাতুত তাসবিহ, জীবনে একবার হলেও পড়া উচিত, সলাতুল ইস্তিসকা, সলাতুল কুসুফ, সলাতুল খুসুফ, জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, এরপরে অন্যান্য নামাজগুলো যেমন ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, জাওয়ালের নামাজ, চাশতের নামাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজগুলো পড়তেন। বিপদের নামাজ, সলাতুল শেফা, সলাতুল খাউফ ইত্যাদি অনেকগুলো বিষয় নিয়ে বিতের নামাজ কিভাবে আদায় করব, নারী এবং পুরুষের নামাজ আদায়ের পদ্ধতি কেমন, অনেক প্রশ্নের জবাব নিয়ে কিন্তু আমাদের অর্থসহ নামাজ শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দোয়া করতেন নামাজের মধ্যে, আমরা অনেকটাই জানি না, অনেকটাই জানি না। অতএব এই সব বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের এই পূর্ণাঙ্গ একটি প্যাকেজ প্রোগ্রাম। আমাদের সাথেই থাকুন। 10 মিনিট স্কুলের এই বরকতময় আয়োজনে আপনি আপনার সন্তানকে একটা দাওয়াত দিতে পারেন নামাজের জন্য, তুমি নামাজ পড়তে এসো, এভাবে নামাজ পড়ো। বন্ধুকে ডেকে বলতে পারো এভাবে তুমি নামাজ পড়ো, অথবা নামাজ পড়ো, নামাজ পড়ার গুরুত্ব, কিভাবে নামাজ পড়ছি, সব মিলে এক কথায় অনেক প্রশ্নের এক জবাব, অর্থসহ নামাজ শিক্ষা অনুষ্ঠান। আপনি আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের এই খেদমতটুকু 10 মিনিটস করছে আর আমি আপনাদের সাথে আছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ সকলকে সুস্থতার সাথে রাখুন, নিরাপত্তার সাথে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।